দর্শক, রাজধানী কাওরান বাজার ইলিশের পাইকারি আড়তে আপনারা রয়েছেন। আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে ইলিশ আমরা কিন্তু জানাবো।
ভাই আমার মাছ ধরবেন আগে, হ্যাঁ এইরকম মুট করে ধরবেন ভাই। ভাই দাম চাইলে 1950, 1850 টাকা রাখুন ভাইয়া। হ্যাঁ 1500 ভাই 1700 টাকা আমার মাছ নাই ভাই। ভাই এটা 1850।
ওড়ো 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 ওড়ো, তুমি ওড়ো, তুমি ওড়ো। একদম 1850 ভাই, যদি ভালো লাগে তো নিয়ে। আর এটা নিতে পারবেন একদম 1650। এই মাছ ধরেন, আবার 1 কেজি আলা নিতে পারবেন 2000 টাকা কেজি। ও ভাই 1 কেজির উপরে 2000 টাকা কেজি। এটি জিনিস, এটি জিনিস, এটি হলো স্বর্ণ 22 ক্যারেট। হ্যাঁ হ্যাঁ 22 ক্যারেট। আর 18 ক্যারেট আছে ওই যে 1 কেজির উপরে 2000 টাকা কেজি।
এটা কতটুকু আছে?
এটি 700 গ্রাম, 750 গ্রাম, একদম 1850। আর 1 কেজির উপরে নিতে পারবেন 1850, 1 কেজির উপরে। এটাও 1850। কাস্টমার যেটা খাইবো এটাই খাওয়াম। কাস্টমারে খালি হস্তা বিচারে,
সস্তা বেচবো না, টাকা না থাকলে।
এর লেগে তো কাস্টমারে কয় 600 গ্রাম, 700 গ্রাম 1850। এটা গাদা মুড়ো ডিম ছাড়া অরিজিনাল পদ্মারটা। আবার 1 কেজির উপরেও 1850। ভালো মন্দ মিলেই রাখতো। হ্যাঁ ভাই দাম করলে দিতে পারবো না আমি।
এ ভাই 1800 নিবেন? 1800 নিলে
আর নেওয়ার লেগে করলাম।
এগুলো কিনা দাম হয়? এই ছোট কত বেশি?
ছোট 15,488, 15,500 টাকা দেন।
15,000 কত হয়? 500 টাকা।
হ্যাঁ দেন। 250 টাকা কেজি নিছেন তিনটা।
তাহলে ওই দিয়ে তো 250 টাকা কেজি আনন্দ যেত।
দর্শক বন্ধুরা দেখেন মাছ কিন্তু বিক্রি হয়ে গেল।
কোনটি?
ওই যে ওই মাছ
ওটা 3020 টাকা কেজি কিনে আছে। ওটা আমার দোকান, ওই দোকান আমার।
এটাই তো জানি, এটাই তো 3000
ওইটা 3020 টাকা কেজি কিনে আছে।
15,000 টাকা বললো শালার।
ওটা 3020 টাকা কেজি কিনে আছে।
কথা হলে
টাকা মিলাই করলাম না,
ব্যাগে ব্যাগে ভরেন, ভরেছেন কিনা?
না ব্যাগে বেরো না রে, এখানে রাখো, আমি ইয়ে করি, ককশিট আনি, ককশিট করে সুন্দর করে সাজায় দেয়।
তিনটে মাছ কত জানি না, তিনটে মাছে 500 টাকা খরচ হয়ে যাবে।
আচ্ছা আনো,
তো জানি আছে
ওই যে বাবা পুরান ককশিট আনতে হবে না,
পুরান হইলে 200 টাকা নেবে।
আচ্ছা হ্যাঁ আনো, হ্যাঁ আনো, হ্যাঁ আনো, হ্যাঁ।
100 টাকা আইনা দিই, এটা আমি আইনা দিই।
কত বেশি খরচ করবেন? তিনটা মাছের লেগে 400 টাকা খরচ করবেন।
এ বাপ রে বাবা, আমি 11,000 টাকার মাছ কিনা দিতে পারি, আমি 400-500 টাকা খরচ হলে আমি এটা বিয়ে করতাম না। এবার পাগল শুধলে 11,000 টাকার মাছ কিনে তিনটা মাছের দাম 11,000 টাকা।
এই ভিডিও কলম এটা দেখেন না।
বহুত কাম হয়েছে না, না না বহুত।
আপা দেখতে লস
দুজনে নিতেছি মাছ।
আপা ঠিক আছে, মাছ
100 টাকা লস হইল। দিছি না ওরে। এই
আপনার মাছটা দিছি।
এই যে আর মাছ মিলান।
আপনার দেন যে মাছটা
এই যাবেন নাকি আপনি?
হ।
আপনার আমি বাবা যে মাছটি বাচ্চা দিছি আপনি দেখেন। আমার আপনি দেখেন, আমি দেখবো না।
আমি এত মাছ ভালো হইলে আবার।
এটা কয় কেজি?
এটা 1.75 কেজি। 2 কেজির 1 কেজি 600 আছে, 1.75 কেজি আছে, কোনটা নেবেন? 1.5 কেজি আছে।
কত করে?
আবার দাম করে দিছেন?
এটা কাকা 3200।
এটা 3200 টাকা কেজি।
32।
ভাই আপনারা কোনটা করবেন, আপনারা তো করেন। আপনি কোনটা করবেন, আপনারা তো করেন।
আরে এই দুটো সরান না, এই দুটো
আচ্ছা, এই দুটো সরাই না।
এটা 2400 করে মারেন না, ওই এত
এই যে বড় সাইড আমরা লয়ে গেলাম।
আরে সব
এটি কত? আপনার তো গোলা বাড়ি। এটি কত বেশি কোন? এটি 2400 বেশি, এটি কত বিকবো?
এটি কিনবো একজনে, এটি কিনবো আরেকজনে।
এটি কত? আপনার বিবেক চালাই দিছে।
মাছ ভালো না?
হ্যাঁ, মাছের ছোট না?
ছোট হলে দাম একটু কম।
এটি কি খারাপ?
এটা তো একটু খারাপ।
ওর কমে বাবা দেওয়ান দেবো না।
হলো।
কি বার তুই মেরে নে।
মারেন। কত হয়েছে? 15,600।